4K resolution touch screen display. আর বেজেলটা দেখেন কতটা ন্যানো, ক্যামেরাটা দেখছেন কোথায় ভাই, কত ছোট, মানে ক্যামেরাটা এত ছোট আর এতটা স্লিম করছে যে আপনার ইউএসবি পোর্ট দেওয়ারও জায়গা নাই।
একটু হ্যাঁ,
12,500 টাকায় 11 জেনারেশন, রাইট ভাই, একদম অফার প্রাইসে।
12,500 টাকা 11 জেনারেশন। ওয়াও।
ট্র্যাকপ্যাডটা অনেকটাই সুন্দর, ন্যারো বেজেল ডিসপ্লে পাবেন 15.6 দিয়ে। এটা হচ্ছে i5 Core i5 এর 12 জেনারেশন থাকবে, একেবারে সুপার কন্ডিশন ভাই।
হুম হুম
এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2, একেবারে উইন্ডোজের ভিতরে সবচেয়ে ফাস্টেস্ট ল্যাপটপ। এটার যেই মানে সার্ভিস অন্যরকম, মানে এটা অনেক সময় গরমের নাকি মানুষ বাতাসও করে, এতটা স্লিম।
হুম হুম বাতাস করে, হ্যাঁ
কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এটা হচ্ছে এলিটেক্স, মানে যারা চাচ্ছেন যে ল্যাপটপ খুলে ফেলবেন তাদের জন্য একেবারে স্টাইলিশ ল্যাপটপ। আর টাচ স্ক্রিনটা ভাই মারাত্মক, একদম strong gorilla touch screen.
আসলে
Metal বডিটা কিন্তু কম পাওয়া যায়, অনেক স্ট্রং মেটালিক বডি।
মেটালিক।
এটাতে কিন্তু আপনি স্টাইলিশ পেনটাও পেয়ে যাবেন। এটা দিয়ে কিন্তু ভাই A to Z সব ধরনের কাজ করা যাবে, ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্সের কাজ, আপনি ফ্রিল্যান্সিং এর আন্ডারে যত কাজগুলো আছে অনায়াসে করতে পারবেন।
হুম হুম
আমাদের হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন 15 দিনের। 15 দিনের ভিতরে আপনি যেরকম ইচ্ছা এরকমভাবে চালায় চেক করতে পারবেন। আর 5 বছর পাবেন সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম মাস্টার টেক বিডি। দেখতে পাচ্ছেন অসংখ্য ল্যাপটপ সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যত ইউজড ল্যাপটপের কালেকশন রয়েছে একটি শপের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে মাস্টার টেক বিডি, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রিফাত ভাইকে। ভাই অসংখ্য ল্যাপটপ সাজিয়ে রেখেছেন, ভালো অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই ট্রাই করবো প্রত্যেকটা মডেলে ডিসকাউন্ট দেওয়ার।
ইনশাল্লাহ এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো। শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন একেবারে সহজ, ঢাকা মিরপুর 10 নম্বরে আসলে পেয়ে যাবেন গোল চত্বর। গোল চত্বরের পাশে হচ্ছে একটা শাহআলী প্লাজা বিল্ডিং, ওটার পিছনের গলি আছে Dewan Market আছে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ মাস্টার টেক BD।
Okay viewers, খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ল্যাপটপটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখছেন রিফাত ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক ল্যাপটপের কালেকশন। ভাই, আজকে আমাদের ভিউয়ারের জন্য ফার্স্টে কোন ল্যাপটপটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমাদের কাছে নতুন এই যে দেখেন অনেকগুলো কালেকশন, এগুলো তো শুধুমাত্র অল্প কিছুই আছে, আরও স্টক অনেক আছে। আপনারা আজকে এই ভিডিওতে যারা হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে একটু কম্প্যাক্ট সাইজের ভিতরে বাজেটটা কম দরকার, আপনার digital marketing, CPO marketing, data এন্ট্রির কাজগুলো করবেন, তাদের জন্য এটা হচ্ছে কিন্তু ভাই 11 জেনারেশন। এই যে দেখেন 2021 সালের ম্যানুফ্যাকচারিং 11 জেনারেশন।
হুম
এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম মডেলটাকে বলে দিই। এটার প্রাইসটা দিয়ে দেবো ভাই ধামাকা প্রাইস, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে Lenovo 100e মডেলটা, এই যে এখানে অনেক সুন্দর করে লেখা আছে Lenovo 100e gen second gen যেটা, এটা হচ্ছে আপনার ইন্টেল পেন্টিয়াম বা সেলেরন সিরিজের হচ্ছে 11 জেনারেশন প্রসেসর থাকবে, 4 GB RAM পাবেন DDR4-এর, 128 স্টোরেজ পাবেন, 2 GB graphics পেয়ে যাবেন।
হুম
এই পাশে দেখতে পারবেন টাইপ সি চার্জিং পোর্ট, অনেকটাই update, USB 3.0, HDMI port, headphone port, এই পাশে দেখবেন USB port আছে। আর মজার একটা বিষয়, এটাতে কিন্তু মাইক্রো SD কার্ডের সিস্টেমটা আছে, আপনি স্টোরেজ দুইটাভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
আর এটা আমরা একেবারে অফার প্রাইজে রাখতেছি, আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 12,500 টাকায় 11 জেনারেশন।
12,500 টাকায় 11 জেনারেশন, ওয়াও, মানে এটাতে মোটামুটি সব ধরনের কাজই করা যাবে আর কি।
রাইট ভাই, একদম অফার প্রাইজে। হ্যাঁ, স্টার্টিং লেভেলে সব ধরনের কাজ করা যাবে, কোনো প্রবলেম নাই।
ওকে,
আর তারপরে হচ্ছে আমাদের কাছে ডেলের কিছু কালেকশন এসে পড়ছে নতুন। এইটা ভাই একেবারে মনে করেন জনপ্রিয় মডেল। এটা আপনি মূলত যারা হচ্ছে স্টার্টিং লেভেলের কাজগুলো করতে চান তাদের জন্য অনেক বেটার। আর সাইডে কিন্তু অনেক সুন্দর করে রাবার সোলিং করা আছে। আর টাচ স্ক্রিনটা ভাই মারাত্মক, একদম স্ট্রং গরিলা টাচ স্ক্রিন।
আসলে
এটা হচ্ছে আপনার ইন্টেল পেন্টিয়াম বা সেলেরন সিরিজের 10 জেনারেশন প্রসেসর থাকবে। এটাতে হচ্ছে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, 4 GB 8 GB দুইটা ভেরিয়েন্ট। 128 দিয়ে আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 15,500 টাকায়।
হুম
আর যারা 8 GB ভেরিয়েন্টটা চাচ্ছেন ওইটা কালেক্ট করতে পারবেন মাত্র 16,500 টাকায়, একদম অফার প্রাইজে। তারপর দেখাবো যারা একটু বড় স্ক্রিন চাচ্ছেন, প্রসেসরটা আপডেট চাচ্ছেন, তাদের জন্য আমাদের মডেল একটা নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের, এটা হচ্ছে আপনার 3300 ল্যাটিটিউড বিজনেস সিরিজের। এটাতে হচ্ছে আপনার প্রসেসর হিসেবে থাকবে ইন্টেল কোর i3 processor, জেনারেশনটা পেয়ে যাবেন 7 জেনারেশন। তার পাশাপাশি 8 GB RAM, 4 GB graphics, 256 storage, মানে 8/256। আপনার কনফিগটা অনেক বেটার আছে। আপনি এটা দিয়ে হচ্ছে আপনার A to Z সব ধরনের কাজ করতে পারবেন। এটা 13.3 ইঞ্চ ডিসপ্লে থাকবে। আর এটা কিন্তু 180 ডিগ্রি রোটেটের সুবিধা আছে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইস। আর পোর্ট ফেসিলিটি দেখেন ভাই, মোটামুটি যে কোনো পোর্ট আপনার যা যা কাজের পোর্ট সবই এটাতে পাবেন।
সবটা এর মধ্যে আছে।
হ্যাঁ, এই সব অ্যাভেলেবেল আছে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে 8/256। এর আগে আমাদের কাছে হচ্ছে 8/128 ভেরিয়েন্টটা ছিল, ওইটার প্রাইসই ছিল আপনার 18,990। আজকে সেই প্রাইসে দিয়ে দিব 256 ভেরিয়েন্টটা মাত্র 18,990 টাকা কালেক্ট করতে পারবেন। 90 টাকা, হ্যাঁ 100%।
18,990 টাকার মধ্যে, সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
আরও 500 ডিসকাউন্ট দিয়ে দিই, মাত্র 18,500 টাকায়, 500 টাকায়।
18,500 টাকার মধ্যে। ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখবেন এইচপির হচ্ছে জনপ্রিয় সিরিজ। এটার বিষয়ে কি বলবো ভাই, এইচপি এলিট বুক সিরিজের 840 G3, G4, G5, G6, মানে অ্যাভেলেবেল সব ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে।
হুম,
আমার হাতে আছে হচ্ছে G3 বা G4, দুইটা ভেরিয়েন্টই আছে। আমাদের কাছ থেকে হচ্ছে G3টা i5 6 gen 840 G3 elite book সিরিজের i5 6 gen 8/256 দিয়ে কালেক্ট করতে পারবেন মাত্র মাত্র 21,990 টাকায়। আর যারা G4টা চাচ্ছেন i5 7 gen 8 GB RAM 256 storage দিয়ে কালেক্ট করতে পারবেন মাত্র 23,990 টাকায়।
ওকে,
হ্যাঁ, আর আমাদের কাছে কিন্তু G3-র হচ্ছে কোর i7টাও পাবেন, এটাও সেম প্রাইসে থাকবে হচ্ছে মানে G4-এর প্রাইসেই থাকবে 23,990 টাকা। Core i7 6 gen 8 GB RAM 256 storage, এটাতে কিন্তু, এগুলাতে কিন্তু আপনার ডুয়েল স্টোরেজ সিস্টেম আছে। এসএসডির পাশাপাশি আপনি চাইলে সাতা এসএসডি ব্যবহার করতে পারবেন, চাইলে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। আর র্যামের দুইটা স্লট পাবেন, চাইলে র্যামও বাড়ায় নিতে পারবেন। আর এটা দিয়ে আপনি A to Z সব ধরনের কাজ করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে এছাড়া আরও অনেক অনেক মডেল আছে। এই পাশ থেকে কিছু মডেল দেখাই দিই একেবারে।
হুম হুম
এই যে G5, এটা হচ্ছে হ্যাঁ G5 HP EliteBook সিরিজের কন্ডিশনটা দেখেন ভাই, কতটা ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ নতুনের মতো।
G5, হ্যাঁ, একদম নতুনের মতোই তো।
এটা হচ্ছে HP EliteBook সিরিজের 830, এই যে দেখেন 830 G6। হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন থাকবে, 8 GB RAM, 4 GB graphics, 256 storage, fingerprint sensor, backlight kit support, face lock sensor, full HD display. এটা আমাদের কাছ থেকে হচ্ছে 830টা, যেটা হচ্ছে আপনার 13 3 পয়েন্ট ডিসপ্লে যেটা, এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 27,990 টাকা, 90 টাকা।
27,990 টাকা,
আর যারা 840টা চাচ্ছিলেন, 840টাও দেখাই দিই আপনার, এই যে 840 G6টা, হ্যাঁ মানে 14 ইঞ্চি ডিসপ্লে যেটা, একেবারে কন্ডিশন থাকবে সুপার কন্ডিশন। এটা আমাদের কাছ থেকে হচ্ছে কালেক্ট করতে পারবেন মাত্র 28,990 টাকা, মানে 1000 টাকার একটা গ্যাপ পেয়ে যাচ্ছেন।
28,990 টাকা,
যার যে মডেল দরকার 14 ইঞ্চিও নিতে পারবেন, 13.5ও নিতে পারবেন। তারপরে হচ্ছে যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে হচ্ছে কোর i7 ভেরিয়েন্টটা চাচ্ছেন, তাদের জন্য একটা Model.
কোর i7।
হ্যাঁ, এটা হচ্ছে HP ProBook সিরিজে দেখেন অনেক সুন্দর করে র্যাপিং করা আছে, কিন্তু এটাতে স্ক্র্যাচ, হ্যাঁ র্যাপিং করা আছে, স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডেলটা আগের, বাট হ্যাঁ
এটা হচ্ছে HP ProBook সিরিজের 430 G5, Intel Core i7-এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 storage থাকবে। আপনি র্যাম এসএসডি দুইটাই বাড়ায় নিতে পারবেন। এগুলোতেও কিন্তু dual storage system, fingerprint sensor দেখতে পারতেছেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন। একেবারে কন্ডিশনটা কিন্তু সুপার। আর পোর্ট ফেসিলিটি দেখেন সব পোর্ট অ্যাভেলেবেল আছে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 29,000 টাকায়। মানে হচ্ছে আপনার এগুলা কিন্তু নর্মালি i7 8 gen processor নিতে গেলে 30-এর উপরে বাজেট করতে হয়, 30 থেকে 35।
29,000 টাকার মধ্যে।
এটা আমরা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
আর নেক্সট দেখাবো হচ্ছে G6-এর ভিতরে 840 যেটা, ওটার আমাদের কাছে টাচ স্ক্রিনটাও পাবেন। হ্যাঁ, সেম দেখতে টাচ স্ক্রিনটা কালেক্ট করতে পারবেন মাত্র 29,990 টাকা, মানে 1000 টাকা প্রাইস অ্যাড হচ্ছে।
হুম হুম আচ্ছা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
আমাদের হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন 15 দিনের। 15 দিনের ভিতরে আপনি যেরকম ইচ্ছা এরকমভাবে চালায় চেক করতে পারবেন। আর 5 বছর পাবেন সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আমার হাতে আছে G6-এর আরেকটা ভেরিয়েন্ট, G6-এর হিউজ ভেরিয়েন্ট ভাই, touch, non touch, i5, i7। আমার হাতে আছে হচ্ছে i7 ভেরিয়েন্টটা। এটা হচ্ছে 6-এর হচ্ছে Core i7 8 gen, 16 GB RAM, 512 storage, 8 GB share graphics, backlight key থাকবে, fingerprint sensor, face lock sensor, মানে মোটামুটি সব ধরনের ফিচার পাবেন, পোর্ট ফেসিলিটিও সব পেয়ে যাবেন।
হুম হুম সব ধরনের ফিচার থাকবে।
এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অফার প্রাইজে মাত্র 37,990 টাকা, 16 512 দিয়ে Core i7 ভেরিয়েন্টটা।
ওকে, 16 512, ওয়াও।
হ্যাঁ, 37,990 টাকাতে।
ওকে,
যারা জেড বুকটা সার্চ করছেন, জেড বুকের হচ্ছে G6, মানে G6 Z বুকের, এলিট বুকের দুইটাই পাবেন।
হুম হুম
HP ZBook 14 G6, Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 storage, 8 GB share graphics, এটা কালেক্ট করতে পারবেন মাত্র 34,500 টাকায়, 500 টাকায়।
34,500 টাকায়।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে এইচপির আরও একটা কালেকশন। যারা একটু রিজনেবল প্রাইসে 8 জেনটা চাচ্ছেন, মানে বাজেটটা আপনার মিড রেঞ্জ, তাদের জন্য এই মডেলটা।
হুম হুম
এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের, condition by super fresh condition.
ওকে।
এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 640 G5, Intel Core i5-এর 8 generation processor থাকবে, 8 GB RAM, 4 GB graphics, 256 storage থাকবে, সব ফিচার অ্যাভেলেবেল থাকবে। আর এটাতে কিন্তু ডুয়েল স্টোরেজ সিস্টেম, চাইলে এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক বা সাতা এসএসডি দুইটা ব্যবহার করতে পারবেন, র্যামেরও দুইটা স্লট, চাইলে র্যামও বাড়ায় নিতে পারে। আর পোর্ট ফেসিলিটি দেখেন ভাই, এই মাথা থেকে শুরু করে এই মাথা, মানে মোটামুটি এই পার্টটা শেষ করে দিবে, এত পোর্ট।
হুম হুম ওকে।
এখানে দেখেন এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছেন, আবার ভিজিএ পোর্ট, মানে একটা কাজে দুইটা port, charging port, SD card port, USB দুইটা, টাইপ সি, সব অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে আর কি, টাইপ সি আছে, সবগুলো আছে।
এইটা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে। আর এটা দিয়ে কিন্তু ভাই A to Z সব ধরনের কাজ করা যাবে, ভিডিও এডিটিংয়ের কাজ, গ্রাফিক্সের কাজ, আপনি ফ্রিল্যান্সিংয়ের আন্ডারে যত কাজগুলো আছে অনায়াসে করতে পারবেন।
হুম হুম
চাইলে এগুলো দিয়ে আপনি অফিসিয়াল কাজ অনায়াসে করতে পারবেন।
ওকে,
এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 26,000 টাকায়। হ্যাঁ, লাস্ট ভিডিওতে 26,500 ছিল, আরও 500 ডিসকাউন্ট, মাত্র 26,000 টাকায় কালেক্ট করে।
26,000 টাকায়, 26,000 টাকায় দিবেন, সাথে গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে আপনার পাওয়ার কেবল, অরিজিনাল চার্জার থাকবে, তার পাশাপাশি মাউস, মাউস প্যাড, ব্যাগ, এগুলো সম্পূর্ণ গিফট থাকবে।
ওকে, আচ্ছা, তো রিফাত ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
আর নেক্সট দেখাবো হচ্ছে ডেলের আমাদের কাছে কিছু কালেকশন আছে। ডেলের ডেল 7400, একেবারে কমন প্রোডাক্ট, মানে একেবারে কন্ডিশনটা দেখেন।
হুম হুম 7400, হ্যাঁ।
এটার ভিতরে আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট পাবেন।
হুম হুম তিনটে ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, Core i7, Core i5, 8 GB RAM, আবার হচ্ছে 16 জিবি র্যাম, তিনটা ভেরিয়েন্ট পাবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে, আপনি বলে দিই, এটা হচ্ছে 7400 i5 8 Gen 8/256। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন 8/256 ভেরিয়েন্টটা মাত্র 28,500 টাকায়।
28,500 টাকা, হ্যাঁ।
আর যদি আপনি হচ্ছে 16 জিবি ভেরিয়েন্টটা নেন, মাত্র 1000 টাকা অ্যাড হবে, 29,500 টাকা। 16 256 আর i7টা কালেক্ট করতে পারবেন মাত্র 30,000 টাকায়, একেবারে অফার প্রাইজে।
ওকে, চমৎকার।
তারপর আরও একটা কালেকশন আছে লেনোভো 2 in 1, যারা লেনোভো লাভার আছেন তাদের জন্য। এটা হচ্ছে এই যে দেখেন L380 yoga, এটা কিন্তু হচ্ছে আপনার মেটালিক বডি, দেখেন মেটাল বডিটা কিন্তু কম পাওয়া যায়, অনেক স্ট্রং মেটালিক বডি।
ওকে, মেটালিক,
এটাতে কিন্তু আপনি স্টাইলিশ পেনটাও পেয়ে যাবেন, চাইলে ড্রয়িংয়ের কাজগুলোর জন্য আপনার একেবারে স্মুথলি করতে পারবেন।
ওয়াও, জোস।
আপনি 360 ডিগ্রি রোটেট করতে পারতেছেন, মানে একটা ল্যাপটপের ফিচারের কোনো শেষ নেই। এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad L380 Yoga, Core i5-এর 8 generation থাকবে, 16 GB RAM, 8 GB share graphics, 256 storage থাকবে। আপনি A to Z সব ধরনের কাজ করতে পারেন। আপনি চাইলে ট্রাভেলের ক্ষেত্রেও আপনাকে সাপোর্ট দিবে। চার্জ ব্যাকআপটা মারাত্মক চার্জ ব্যাকআপ, টানা 4 ঘন্টা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার টাচে অনেক সুন্দর করে একটা প্রোটেক্টর দেওয়া আছে, কন্ডিশনগুলো একেবারে সুপার ফ্রেশ। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র 33,000 টাকায়, 33,000 টাকা, রাইট।
33,000 টাকায়, ওয়াও।
তারপর দেখাবো প্রিমিয়াম অনেক কালেকশন আছে আমাদের কাছে। তার আগে আমি একটা মডেল দেখাই দিই, যারা একটু আপডেট জেনারেশন চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসে, তাদের জন্য এটা হচ্ছে আপনার HP ProBook সিরিজের 430 G8, Core i3-র 11 generation processor থাকবে। এটার পাশাপাশি 8 GB RAM, 4 GB graphics, 256 storage থাকবে। ডাবল স্পিকার দেখেন, দুই পাশে অনেক সুন্দর স্পিকার ব্যবহার করেছে, কন্ডিশনটা সুপার ফ্রেশ। আর এটা কিন্তু 11 জেনের ল্যাপটপ প্রাইস আইডিয়া করলে আপনার কোর i3 processor দিয়ে তাও 30-এর উপরে, মানে 30-এর আশেপাশে আইডিয়া করতে, আমরা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 26,900 টাকায়, 900 টাকা একেবারে অফার প্রাইসে।
26,900 টাকা। ওকে,
এখন দেখাবো হচ্ছে আপনার সারফেসের ভিতরে কিছু কালেকশন আছে আমাদের কাছে। সারফেস 2, এটা কিন্তু হচ্ছে সারফেস 2 দিয়ে এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে হচ্ছে আপনার ভেলভেট, একেবারে সুপার কন্ডিশন ভাই।
হুম হুম
এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2, একেবারে উইন্ডোজের ভিতরে সবচেয়ে ফাস্টেস্ট ল্যাপটপ। পাওয়ার বাটনে ক্লিক করার সাথে সাথে ওপেন হয়ে যাবে। আর এটা তো হচ্ছে আপনার ইন্টেল কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, ল্যাপটপ 2, আর 16 জিবি র্যাম, 512 স্টোরেজ। এই যে দেখেন ওপেন হয়েও গেছে। হ্যাঁ, এটা 16 জিবি র্যাম, 512 স্টোরেজ থাকবে, 8 GB share graphics, 2K resolution.
ওকে,
এটা কিন্তু 2K resolution touch screen. আর কতটা স্লিম দেখেন ভাই, মানে পোর্ট ফেসিলিটিও দিতে পারে না, একে কম পোর্ট দিয়েছে স্লিম হওয়ার কারণে।
একেবারেই, হ্যাঁ, খুব স্লিম। হুম হুম
এটা আমাদের কাছ থেকে ল্যাপটপ 2টা 16 512 i7 ভেরিয়েন্টটা কালেক্ট করতে পারবেন মাত্র অফার প্রাইজে মাত্র 46,000 টাকায়।
46,000 টাকার মধ্যে।
46,000 টাকা। এই যে দেখেন 2K resolution display দেখলেই ভাই মাথা নষ্ট হয়ে যাবে, অসাধারণ ডিসপ্লে।
ও জোস, মানে ডিসপ্লেটা অসাধারণ ডিসপ্লে।
তারপর হচ্ছে সারফেসের ভিতরে আমাদের কাছে আরও ভেরিয়েন্ট আছে। সারফেস 4টা, সারফেস 4 কোর i5-এর 11 জেনারেশন, এটা কিন্তু ফুললি মেটাল, ভেলভেট ছাড়াটা। হ্যাঁ, Core i5 11 gen, 16 GB RAM, 512 storage থাকবে।
ওকে
এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র, আগে কিন্তু অ্যারাউন্ড আপনার 70,000 টাকার উপরে ছিল, লাস্ট ভিডিওতে এরকম ছিল, এটা অফার দিয়ে দিচ্ছে মাত্র 66,000, মাত্র 66,000 টাকায় কালেক্ট করতে পারবেন।
ওকে, 66,000 টাকার মধ্যে দিয়ে দিবেন। ওকে,
আর যারা হচ্ছে রাইজেন দিয়ে চাচ্ছেন, মানে হচ্ছে 15.6 ডিসপ্লে দিয়ে বড় ডিসপ্লে দেখেন, সারফেসের ভাই সার্ভিস অন্যরকম, ম্যাকবুকের পরের স্থানে সারফেস আছে, মানে এতটা ফাস্টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আসলে
আর এটা হচ্ছে আপনার রাইজেন 7 প্রসেসর দিয়ে, মানে মাইক্রোসফটের ভিতরে রাইজেন 7 দিয়ে, এটা হচ্ছে Microsoft Surface laptop 4 Ryzen 7, 16 GB RAM, 512 storage থাকবে, 8 GB share graphics, 2K resolution touch screen display থাকবে, ব্যাকলাইট কিট সাপোর্ট পাবেন, একেবারে super fresh condition, super speed যেটা বলে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবে মাত্র মাত্র 75,000 টাকা, একদম ডিসকাউন্ট। এটা লাস্ট আমাদের আগের প্রাইস ছিল 80,000 টাকার মতো, এখন অফার দিয়ে দিচ্ছে মাত্র 75,000 টাকায়। তারপর দেখাবো হচ্ছে কিউট ল্যাপটপ। যারা কিউট ল্যাপটপ চাচ্ছেন, একেবারে ছোট, মানে আপনি অফিসিয়াল কাজ করবেন, মানে কাজ করবেন A to Z সব ধরনের কিউট ল্যাপটপ আপনি ক্যারির পারপাসে দরকার।
হুম হুম হুম
মানে আপনি হচ্ছে সকালে অফিসে যাবেন, ব্যাগে করে নিয়ে যাবেন, আবার অফিস থেকে আসবেন ব্যাগে করে নেবেন, কিন্তু মনে হবে যে ব্যাগে কোনো ল্যাপটপই নাই।
হুম আসলে মানে লাইট ওয়েট এবং কম্প্যাক্ট সাইজের মধ্যে
আপনি হাতে নিয়ে দেখেন ভাই কতটা লাইট। আর এটা কিন্তু রেজুলেশন শুনলে মাথা নষ্ট ভাই, 4K resolution, 4K resolution.
4K। wow.
আমি ল্যাপটপটা চালু করে দেখাই দিই ভিউয়ার্স।
হুম হুম হ্যাঁ, কনফিগারেশনটা কেমন?
আর বেজেলটা দেখছেন, কনফিগারেশনটা অনেকটাই আপডেট। এই যে দেখেন Core i7 10 gen, মানে XPS 13, এটা হচ্ছে আপনার Core i7 10 gen, 16 GB RAM, 512 storage, 4K resolution, touch screen display।
হুম হুম ও
আর বেজেলটা দেখেন কতটা ন্যানো, ক্যামেরাটা দেখছেন কোথায় ভাই, কত ছোট, মানে ক্যামেরাটা এত ছোট আর এতটা স্লিম করছে যে আপনার ইউএসবি পোর্ট দেওয়ারও জায়গা নাই, মানে জায়গা নাই যে দিবে ওনারা, সব টাইপ সি।
একটু হ্যাঁ, আসলে সব টাইপ সি। হ্যাঁ
এই যে দেখেন 4K resolution display, touch screen। হ্যাঁ, এটা আমাদের পূর্বের প্রাইস ছিল অ্যারাউন্ড 65,000, সেটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 62,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 62,000 টাকার মধ্যে।
62,000 টাকায় আপনি এটা কালেক্ট করতে পারবেন।
চমৎকার। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে এইচপির প্রিমিয়াম দুইটা কালেকশন, এই যে দেখেন আসছে, কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
হ্যাঁ,
এটা হচ্ছে এলিট এক্স, মানে যারা চাচ্ছেন যে ল্যাপটপ খুলে ফেলবেন তাদের জন্য একেবারে স্টাইলিশ ল্যাপটপ, আপনি চাইলে ফোল্ড করে ইউজ করতে পারবেন। আবার হচ্ছে এখানে হচ্ছে আপনার স্ট্যান্ড আছে অনেক সুন্দর করে, চাইলে এভাবে রাইখা ইউজ করতে পারেন। মানে আর এটাতে কিন্তু ক্যামেরা পাবেন দুইটা ক্যামেরা ভাই।
ওকে,
আর এটা সবচেয়ে মজার বিষয়, এর আগে আমরা এটা হচ্ছে 8 জেন পর্যন্তই পেয়েছিলাম, এটা এখন আসছে হচ্ছে 11 জেনারেশন, মাই একেবারে আপডেট।
11 জেনারেশন।
এটা হচ্ছে আপনার এলিট X2 G8 মডেলটা, Core i5-এর 11 জেনারেশন থাকবে, 8 GB RAM থাকবে, 512 স্টোরেজ থাকবে, ডাবল ক্যামেরা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। কন্ডিশনটা কিন্তু ভাই সুপার ফ্রেশ, মানতে হবে ভাই, দেখেন দেখলে বুঝতে পারবেন ইউজড হিসেবে যথেষ্ট ফ্রেশ।
ওকে, আসলে
এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 55,000 টাকায়, 55,000 টাকায় কালেক্ট করতে পারবেন।
55,000 টাকায়। হ্যাঁ
তারপর দেখাবো ডেলের আরেকটা কালেকশন, যারা হচ্ছে মেটালিক বডির ভিতরে চাচ্ছেন একটু ইউনিক হোক, দেখতে অনেকটা সুন্দর, যে যেটা দেখছিলেন না 7400, ওইটার ভাই, ওটা হচ্ছে 7300, এটা ছিল 74, আর এটা কিন্তু মেটালিক বডি, হ্যাঁ ফুল মেটাল, অনেকটাই সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর বেজেলটা একেবারে ন্যানো, ডিসপ্লেটাই অনেকটাই সুন্দর। এটা হচ্ছে আপনার Core i7-এর 8 জেন থাকবে, 16 GB RAM, 512 storage, touch screen display থাকবে, ন্যানো বেজেল দিয়ে ফেস লক সেন্সর পাবেন, পাওয়ার বাটনে দেখেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অনেকটা ইউনিক, ব্যাকলাইট কিট সাপোর্ট পাবেন, কন্ডিশনটা একেবারে সুপার ভাই, দেখলে আপনার চয়েস হবে।
ওয়াও,
পোর্ট ফেসিলিটি যা যা দরকার সবই পাবেন। এটাতে হচ্ছে আমরা অফার প্রাইস রাখতেছি এই প্রোডাক্টটা মাত্র 34,000 টাকায়, 34,000 টাকায় একদম ধামাকা প্রাইসে।
34,000 টাকায়। ওকে,
তারপর দেখাবো হচ্ছে এইচপির একটা প্রিমিয়াম কালেকশন, মানে যারা চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে মানে আপনি সব ধরনের কাজ করবেন তাদের জন্য এই ডিভাইসটা আমি সাজেস্ট করব। এই মডেলটা আমার নিজ হাতে অনেক সেল হয়েছে ভাই, রিপোর্ট এখনও পর্যন্ত পাই নাই। মানে এটা তো হচ্ছে 6 কোরের ল্যাপটপ, মানে ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, অনায়াসে করতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 845 G7, Ryzen 5 processor থাকবে, 4600 সিরিজটা 4000, 16 GB RAM থাকবে, 256 storage, 8 GB share graphics, 512 MB dedicated graphics, বেজেলটাও nano থাকবে। কন্ডিশনটা এই যে দুই পাশে দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে ব্যাং অ্যান্ড অলিভসের, এই যে দেখেন backlight kit support, fingerprint sensor পাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন, কন্ডিশনটা একেবারে সুপার।
এটা আমরা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 35,000 টাকা।
35,000 টাকার মধ্যে।
35,000 টাকা।
ওকে
এই প্রোডাক্ট ভাই আমি 40-42 হাজার টাকাও সেল করছি, মানে 35,000 টাকার উপরেও সেল করে থাকি।
ওকে, মানে এখন কি ঈদের পরে কি দাম একদম কমাই দিয়েছেন সব?
হ্যাঁ, ডিসকাউন্ট দিচ্ছি, হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছি, আমরা কমে কিনতে পারতেছি, আপনাদেরকে কমে দিচ্ছি। তারপর দেখাবো হচ্ছে যারা একটু আপডেট মডেল চাচ্ছেন, এই যে এলিট বুক সিরিজের আর একটা কালেকশন আছে, এটা হচ্ছে এলিট বুকের 645 G9। এটাতে হচ্ছে আপনার রাইজেন 5 প্রসেসর পাবেন, 5600 সিরিজটা থাকবে। এটাতেও 16 জিবি র্যাম, 256 স্টোরেজ থাকবে। G9 মডেলটা, G9 মানে 12 জেন সমতুল্য। এটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র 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 46,000 টাকা।
46,000 টাকা।
46,000 টাকায় G9 মডেলটা।
ওকে,
তারপর যারা হচ্ছে 12 জেন চাচ্ছিলেন ওপেন বক্স ল্যাপটপ, তাদের জন্য একটা কালেকশন একেবারে সুন্দর। আর যারা চাচ্ছেন যে কিবোর্ডের বাটনগুলো হচ্ছে আপনার সিলভার কালার থাকতে হবে, তাদের জন্য বেসিক্যালি এটা হচ্ছে আপনার HP Pavilion 15 সিরিজের নিউমেরিক কি পাবেন, ফুল কিবোর্ডটা পেয়ে যাচ্ছেন, ট্র্যাকপ্যাডটা অনেকটাই সুন্দর, ন্যারো বেজেল ডিসপ্লে পাবেন 15.6 দিয়ে। এটা হচ্ছে i5, core i5-এর 12 generation থাকবে, 8 জিবি ভেরিয়েন্টটা, কারণ এগুলো বিল্ট ইন 8 জিবি আসে, 8 জিবি র্যাম থাকবে, 512 স্টোরেজ থাকবে। কন্ডিশনটা তো আর কি বলবো, ওপেন বক্স মানে তো নতুনের ভাই, একেবারে ওপেন বক্স কন্ডিশন।
হুম হুম
এটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র মাত্র 72,000 টাকায়, 72,000 টাকায়।
72,000 টাকা।
তারপর হচ্ছে আরেকটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিব একটা মডেলে, এটা হচ্ছে ওপেন বক্স, এটার বক্সও আছে সাথে। এটা হচ্ছে এইচপি ল্যাপটপ সিরিজের হচ্ছে 15S series, core i5-এর 13 generation ভাই, একেবারে আপডেট।
হুম হুম একদম update.
কোর i5-এর 13 generation, 8 GB RAM, 512 storage থাকবে আপনার। এটা আমাদের কাছ থেকে হচ্ছে অফার প্রাইজে, এটা কিন্তু নিউমেরিক কিও পাচ্ছেন 15.6 ইঞ্চ ন্যানো বেজেল দিয়ে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 68,000 টাকায়, মাত্র 68,000 টাকায় 13 জেনের ল্যাপটপ, মানে একেবারে ধামাকা প্রাইজে।
ওকে, 68,000 টাকা।
তারপর দেখাবো হচ্ছে একেবারে জনপ্রিয় সিরিজের লেনোভো থিঙ্কপ্যাড সিরিজ, মানে লেনোভো লাভারদের জন্য X1 কার্বনটা ভাই, এটার যেই মানে সার্ভিস অন্যরকম, মানে এটা অনেক সময় গরমের নাকি মানুষ বাতাসও করে, এতটা স্লিম লাইট ওয়েট।
হুম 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 বাতাস করে, হ্যাঁ।
এটা হচ্ছে X1 কার্বনের ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, i7 10 gen, i7 11 gen। আমার হাতে আছে i7 10 gen, 16 GB RAM, 512 storage থাকবে, কন্ডিশনটা ফ্রেশ থাকবে। এটা আমরা অফার প্রাইজে রাখতেছি। এটা বডি জেন কিন্তু থাকবে, এই যে দেখেন বডি জেন 7, মানে একেবারে আপডেটটা।
হুম হুম
এটা হচ্ছে আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকার মধ্যে।
আর যারা হচ্ছে i7টা ভাই মারাত্মক কালেকশন, বডি জেন থাকবে i7টা, বডি জেনটা থাকবে ভাই হচ্ছে দেখেন কত, বডি জেনটা থাকবে হচ্ছে 9, বডি জেন 9, মানে একেবারে আপডেট।
ওকে, ও হ্যাঁ, ওকে
আর এটা কিন্তু লুকিংটা একেবারে মারাত্মক, ইভো সার্টিফাই প্রসেসর ভাই, মারাত্মক।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইভো সার্টিফাই মানে হচ্ছে আপনার যেটা হচ্ছে এটা একেবারে ইভো সার্টিফাই, এটা লাস্ট মানে আপডেটের ভিতরে যেটা প্রসেসর, এটাই আছে হচ্ছে এটা স্পিকারটাও কিন্তু দেখছেন ডলবি একেবারে মারাত্মক স্পিকার।
ওকে ওকে, হ্যাঁ, ডলবি অ্যাটমস, হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু পাওয়ার বাটনে, মারাত্মক কালেকশন।
পাওয়ার বাটন, হ্যাঁ
এটা হচ্ছে আপনার X1 carbon হচ্ছে Core i7 11 generation, 16 GB RAM, 512 storage থাকবে, 8 GB share graphics. এই যে দেখেন লেনোভোটা কিন্তু অনেক সুন্দর করে লেখা আছে এই পাশে, আর X1টা কিন্তু এই যে থিঙ্কপ্যাডের নিচে দেওয়া আছে, একদম প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটাও ওপেন বক্স কালেকশন। এটা আমরা আমাদের পূর্বের প্রাইস ছিল 72,000 টাকার মতো, সেটা আজকে অফার প্রাইসে রাখতেছি মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকা রাখতেছি।
68,000 টাকা। ওকে, তো আমরা মোটামুটি আজকে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি ভিউয়ার্স। যারা এখান থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে একদম গিফট অফার সহকারে কিন্তু নিতে পারবেন। আর যারা সরাসরি আসবে কোথায় আসবে ভাইয়া?
অবশ্যই কোনো আমাদের লোকেশনে ঢাকা মিরপুর 10 নম্বরে গোল চত্বর পেয়ে যাবে। গোল চত্বরের পূর্ব পাশে দেওয়ান মার্কেট আছে, শাহআলী প্লাজার পিছনে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ, Master Tech BD।
Okay viewers, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।